So hello dear student, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো নয়, ভীষণ ভালো আছো। স্ক্রিনের ওপর একটা চ্যাপ্টারের নাম দেখা যাচ্ছে, কোণ পরিমাপের ধারণা। এটা ত্রিকোণমিতি চ্যাপ্টারের ফার্স্ট পার্ট, প্রথম চ্যাপ্টার। ওকে, সো এই চ্যাপ্টারটা আমরা ডেসক্রাইব করব, আলোচনা করব, অনেক অঙ্ক প্র্যাকটিস করব। কিন্তু প্রথম আমরা যেটা জানতে চাইব যে অ্যাকচুয়ালি কোণ পরিমাপের যে ধারণা, এই বিষয়টা আলোচনা করছি। জ্যামিতিক কোণ বা কোণ কি জিনিস, জ্যামিতিক কোণ কাকে বলবো? ওকে, সো দেখো, কোনো সমতলে অবস্থিত দুটো পরস্পর ছেদী রশ্মি তাদের ছেদবিন্দুতে যে কোণ উৎপন্ন করেছে তাকে জ্যামিতিক কোণ বলে। কি বললাম? কোনো সমতল, সাপোজ মনে করো এই খাতার পাতাটাই হচ্ছে একটা সমতল, তাই না? দুটো পরস্পর ভেদী, সাপোজ এই এদিকে একটা রশ্মি গেছে আর এদিকে একটা রশ্মি গেছে, ঠিক আছে? তাদের ছেদ বিন্দু, এই যে এখানটা ছেদ বিন্দু আছে না, এই ছেদ বিন্দুটা যে কোণ উৎপন্ন করেছে, দেখো এখানে একটা কোণ উৎপন্ন করছে, হ্যাঁ, এখানে একটা কোণ উৎপন্ন করছে, হ্যাঁ, এখানে একটা কোণ উৎপন্ন করছে, হ্যাঁ, এখানে একটা কোণ উৎপন্ন করছে, হ্যাঁ। তাহলে এগুলো কি? জ্যামিতিক কোণ। ওকে, I hope আমি ছাড়া প্রত্যেকে বুঝতে পেরেছ। চলো এরপর যাই এই জ্যামিতিক কোণের কিছু বৈশিষ্ট্য কি কি জানবো, কিছু বৈশিষ্ট্য নিয়ে ডিসকাস করব। যেমন প্রথম বৈশিষ্ট্য এক নম্বর, এই যে জ্যামিতিক কোণের মানটা না জিরো ডিগ্রি থেকে কত ডিগ্রি হয়? তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত হয়। কত থেকে? জিরো ডিগ্রি থেকে তিনশো ষাট ডিগ্রি হয়। এটা প্রথম বৈশিষ্ট্য আমাদের মনে রাখতে হবে। আর কি, জ্যামিতিক কোণ সর্বদা ধনাত্মক হবে। যেমন ধরো উদাহরণ হিসেবে দিচ্ছি, ধরো এই হচ্ছে আমার কোণ, এখান থেকে শুরু হলো, এই এটা কোন দিকে ঘুরবে? ঘড়ির কাঁটার যেদিকে ঘোরে তার বিপরীত দিকে। আর জ্যামিতিক কোণটা সর্বদা পজিটিভ হবে, মানে ঘড়ির কাঁটার বিপরীত দিকে সবসময় ঘুরবে। সো এখান থেকে এখান পর্যন্ত এই যে দুটো লাইন, দুটো রেখা পরস্পরকে লম্বভাবে ছেদ করছে, এর প্রতিটা অংশে কত ডিগ্রি করে কোণ উৎপন্ন করেছে? নাইনটি ডিগ্রি করে কোণ উৎপন্ন করেছে। সো এটা একটা নাইনটি, এটা একটা নাইনটি, এটা একটা নাইনটি, এটা একটা নাইনটি, তাহলে টোটাল কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে? তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে। ওকে, আচ্ছা, এবার দেখো, এটা তো আমরা জ্যামিতিক কোণ জানলাম। এবার আমরা যেটা জানবো সেটা হচ্ছে ত্রিকোণমিতিক কোণ। কি জানবো? ত্রিকোণমিতিক কোণ। ত্রিকোণমিতিক কোণ এই জিনিসটা কি, তাই তো? ত্রিকোণমিতিক কোণ হচ্ছে প্রান্তবিন্দু স্থির রেখে, ধরো এই একটা সরলরেখা, ঠিক আছে, প্রান্তবিন্দু স্থির রেখে কোনো রশ্মিকে ঘড়ির কাঁটার দিকে অথবা বিপরীত দিকে, ধরো এখানটা আমি স্থির রাখলাম, এটাকে এই ঘড়ির কাঁটার দিকে, এই বিপরীত দিকে অথবা ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরালাম, ঠিক আছে, আর এটা এই ঘড়ির কাঁটার বিপরীত দিকে, এই বিপরীত দিকে আবর্তন করলে প্রাথমিক আর শেষ অবস্থান, সাপোজ মনে করো আমি এই রেখাটাকে এখান পর্যন্ত ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরালাম, ঠিক আছে। সো এইটুকুনি এই প্রথম, এই যে প্রথম রশ্মি আর দ্বিতীয় রশ্মি এর মধ্যবর্তী যে কোণ উৎপন্ন করছে সেটাকে কি বলবো আমরা? কি বলবো? সেটাকে ত্রিকোণমিতিক কোণ বলবো, ঠিক আছে। এবারে এটা কত থেকে কত ডিগ্রি হয়? অবভিয়াসলি এটা কোনো ফিক্স নেই, এটা যদি দুবার একবার ঘোরে তিনশো ষাট, তারপর আর একবার ঘুরলে কত হবে সাতশো কুড়ি, এভাবে মাল্টিপলভাবে চলতে থাকবে, ঠিক আছে। এবারে দেখো এটা পজিটিভ হতে পারে, হ্যাঁ পজিটিভ হতে পারে, আর নেগেটিভও হতে পারে। কখন পজিটিভ হয় কখন নেগেটিভ হয় চলো দেখাই। সাপোজ এই রেখা, এবারে অ্যাঙ্গেলটা উৎপন্ন যখন করছে, এটা মেন রেখা এক্স, এটা এক্স এক্স ড্যাশ, ঠিক আছে, ঘড়ির কাঁটাটা বিপরীত দিকে এটা ঘুরলো, তো এখানে যে কোণটা উৎপন্ন করব এটা কি ধনাত্মক কোণ, কোন কোণ? ধনাত্মক কোণ, ঠিক আছে। আবার সাপোজ এই হচ্ছে এক্স আর আমার এক্স ডট রেখা, ঘড়ির কাঁটার দিকে মানে এই দিকে কোণ উৎপন্ন হচ্ছে, এটাকে কি কোণ বলবো? ঋণাত্মক কোণ। বোঝা কি গেল? I hope বোঝা গেছে। এবারে এটা পজিটিভও হতে পারে নেগেটিভও হতে পারে। জ্যামিতিক কোণে কি পেয়েছিলাম? জ্যামিতিক কোণে জিরো থেকে তিনশো ষাট ডিগ্রি হবে, আর এখান থেকে জিরো থেকে তিনশো ষাট ডিগ্রি বা তার বেশিও হতে পারে, কোনো বাধ্যবাধকতা নেই, ঠিক আছে।
এবারে কয়েকটা বিষয়, যেমন ধরো কোণ পরিমাপ, এই যে ত্রিকোণমিতির কোণ পরিমাপ করব, এর মেথড বা পলিসি কি কি, মেথড কি কিভাবে পরিমাপ করা যায়। দুটো পলিসিতে করা যায়। একটা হচ্ছে কি ষষ্ঠিক পদ্ধতি। কি পদ্ধতি? ষষ্ঠিক পদ্ধতি। আর দু নম্বর পদ্ধতি কি? বৃত্তীয় পদ্ধতি। আপাতত এই দুটো ভাবেই আমরা ডিসকাস করব, বা কম্পিটিটিভ পরীক্ষায় বেশিরভাগটা আসে এখান থেকেই, ঠিক আছে? সো দেখো, ষষ্ঠিক পদ্ধতি বা বৃত্তীয় পদ্ধতি এই যে জিনিসটা কি সেটা আমরা ভালো করে বুঝবো। ষষ্ঠিক পদ্ধতিটা প্রথম বুঝি। সাপোজ দুটো রেখা পরস্পরকে লম্বভাবে ছেদ করলো, দুটো রেখা পরস্পরকে লম্বভাবে ছেদ করলো। এই ছেদ করার পর এই যে দুটো রেখার এই যে মাঝের অংশটা না, এটাকে নব্বই ভাগে ভাগ করব। কটা ভাগে? নব্বই ভাগে ভাগ করব। আর প্রতিটাকে এক ডিগ্রি করে নাম দেবো। এটা জিরো ডিগ্রি, এখান থেকে এক দুই তিন চার করতে করতে এখানটা হয়ে যাবে নাইনটি ডিগ্রি, এবার বাড়তে বাড়তে এখানটা হয়ে যাবে একশো আশি ডিগ্রি, এখান থেকে এখান পর্যন্ত আসবে কত? দুশো সত্তর ডিগ্রি, আর এখান থেকে ঠিক আগেতেই জিরোর আগেতে তিনশো ষাট ডিগ্রি হবে। ওকে, তো এই যে ডিগ্রি দিয়ে আলোচনা করছি, বিচার বিশ্লেষণ করছি, এটা কি হচ্ছে? ষষ্ঠিক পদ্ধতিতে হচ্ছে। বোঝাতে পারলাম কি? I hope বোঝাতে পারলাম। এবারে আরো কয়েকটা বিষয় এখানে জেনে রাখি। যেমন ধরো এক ডিগ্রি সমান সমান ষাট মিনিট, মিনিটকে এইভাবে একটা মাথায় ডট দিয়ে দিলেই হয়ে যায়। ওকে, আবার এক ডিগ্রি সমান ষাট মিনিট, এই সরি ষাট সেকেন্ড, এক মিনিট সমান ষাট সেকেন্ড। তাহলে এক ডিগ্রি সমান সমান ছত্রিশশো সেকেন্ড। এগুলো একটু মনে রাখতে হবে, কোশ্চেন সলভ করার জন্য কাজে লাগবে। ওকে, তো এই গেল আমাদের ষষ্ঠিক পদ্ধতির গল্প। এবারে আমরা আলোচনা করব বৃত্তীয় পদ্ধতি নিয়ে। কি পদ্ধতি? বৃত্তীয় পদ্ধতি। এখানে যেমন নাইনটি ডিগ্রি, একশো আশি ডিগ্রি, পঁচাত্তর ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি বলা হয়, এখানে বলা হয় বৃত্তীয় পদ্ধতিতে রেডিয়ান বলা হয়। কি বলা হয়? রেডিয়ান। আর রেডিয়ান চিহ্নটা কিভাবে দেখানো হয়? সাপোজ এটাকে পাই দ্বারা ডিনোট করা হয়, পাই দ্বারা ডিসাইড করা হয়, ঠিক আছে। আর এর মাথায় সি লেখা হয়, সি লিখলেও হয় না লিখলেও হয়, কিন্তু বোঝানোর জন্য সিটা লেখা দরকার আছে। ওকে, এবারে গল্পটা কি, কোনো বৃত্ত, সাপোজ এটা তো অ্যাকচুয়ালি এটা তো একটা বৃত্তই, তাই না? আমি এখানে একটু আরেকবার অঙ্কন করছি, এই বৃত্ত অঙ্কন করলাম, ঠিক আছে। কোনো বৃত্ত ব্যাসার্ধের সমান, সাপোজ এই তো বৃত্ত, এই এই হচ্ছে আমার ব্যাসার্ধ, এখান থেকে এখান পর্যন্ত ব্যাসার্ধের সমান বৃত্তচাপকে যে পরিমাণ কোণ উৎপন্ন করে তাকে এক রেডিয়ান বলে। মানে এই যে বৃত্ত ব্যাসার্ধটা, এই ব্যাসার্ধটা, এই ব্যাসার্ধটা যতটা, এই যে ব্যাসার্ধটা যতটা বৃত্তচাপ জুড়ে, সাপোজ এই ব্যাসার্ধটা এখান পর্যন্ত আসলো, সো এটাকে আমরা কি বলবো? এক রেডিয়ান। কি বলবো? এক রেডিয়ান। সো কোনো বৃত্তের ব্যাসার্ধ যতটা আয়তনে বৃত্তচাপ গঠন করে এবং তার মধ্যবর্তী যে কোণটা তৈরি হচ্ছে, তখন তাকে বলা হয়, কি বলা হবে? এক রেডিয়ান। কি বলা হবে? এক রেডিয়ান। এবারে পাই রেডিয়ান কত ডিগ্রির সমান? পাই রেডিয়ান হচ্ছে একশো আশি ডিগ্রির সমান, এটা আমাকে মনে রাখতে হবে। ওকে, আপাতত এই কোণ পরিমাপের ধারণার এই যে টপিকগুলো আমি ডিসকাস করলাম, I hope প্রত্যেকের প্রতিটা জায়গা বোঝা গেছে। আর এই বিষয়গুলোর উপর বেস করে আমরা অনেক অঙ্ক প্র্যাকটিস করব, অনেক অঙ্ক প্র্যাকটিস করে নিজেদের ফাউন্ডেশন বা বেসটা একটু স্ট্রং করে নেবো। ওকে, সো দেখা হচ্ছে পরবর্তী সেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।